বাড়িতেই মিনিটের মধ্যে তৈরি করে নিন স্বাস্থ্যকর নুডলস। এই নুডলস বানানোর কায়দা একবার শিখে নিলে আর বাজার থেকে কিনতে ইচ্ছে করবে না। তাছাড়া সেদ্ধও করার প্রয়োজন হবে না, বানিয়ে সরাসরি রান্না করতে পারবেন। একদম কম খরচে খুব সুন্দর স্বাস্থ্যকর নুডলস তৈরি করা যাবে। এত সহজে তৈরি হয়ে যায় যে বাচ্চারাও বানাতে পারবে। বাজার থেকে আমরা যে ধরনের নুডলস কিনে আনি তার থেকে শতগুণে টেস্টি আর স্বাস্থ্যকর তো বটেই। তাহলে বাড়িতে আমরা কিভাবে ইনস্ট্যান্ট নুডলস তৈরি করতে পারবো, চলুন সেটা দেখে নেওয়া যাক। দেখুন, আমি এখানে এক বাটি ময়দা নিয়েছি। ময়দা প্রথমে একটি বড় পাত্রে ঢেলে নেব। একটা বাটি বা কাপ মেপে ময়দা দেবেন, তাহলে মাপটা বুঝতে সুবিধা হবে। দিয়ে দিলাম হাফ চামচ মতো লবণ আর 2 চামচ মতো রান্নার সাদা তেল। আর দিচ্ছি চা চামচের 3 ভাগের 1 ভাগ খাবার সোডা। এবারে যে বাটিটা মেপে আমি ময়দা দিয়েছি সেই বাটি মেপে এক বাটি জল দিতে হবে। প্রথমে হাফ বাটি জল দিয়ে দিচ্ছি, তারপর একটু মিশিয়ে নিয়ে বাকি জলটা দিয়ে দেব। জল কিন্তু একবারে সম্পূর্ণটা দেবেন না, তাহলে মেশাতে অসুবিধা হবে, মানে ময়দা ছোট ছোট দলা পাকিয়ে থাকবে। অল্প অল্প করে জল দিয়ে মেশাবেন, মেশানোটা খুব সুবিধা হবে, তাড়াতাড়ি মিশে যাবে। আমি ময়দা দিয়ে বানিয়ে দেখাচ্ছি, তবে এটা কিন্তু আটা দিয়েও বানানো যাবে। আর যে কাপটা মেপে ময়দা বা আটা দেবেন সেই কাপ মেপেই জল দেবেন। আমি বাটি মেপে দিয়েছি, এক বাটি ময়দার জন্য এক বাটি জল লাগবে। যদি কাপ মেপে দেওয়া হয় তাহলে 1 কাপ ময়দা নিলে 1 কাপ জল দিতে হবে, তাহলে ব্যাটারের ঘনত্বটা ঠিক থাকবে। তো দেখুন, আমি হাফ বাটি জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম, তারপর বাকি জলটাও দিয়ে খুব ভালো করে আবারও মিশিয়ে নিলাম। ব্যাটারের ঘনত্বটা খুব বেশি গাঢ়ও হবে না, আবার পাতলাও হবে না, ঠিক এইরকমভাবে তৈরি করে নিতে হবে। জল আর ময়দার মাপটা ঠিক রাখলে একদম পারফেক্ট হবে, কোনো অসুবিধা হবে না। দেখুন, চামচে তুলে উপর থেকে ফেললে একদম স্মুথভাবে ব্যাটার গড়িয়ে পড়বে। আশা করি বুঝতে কারো কোনো অসুবিধা হচ্ছে না। তবুও যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট করে বলবেন, আমি জানিয়ে দেব। তো দেখুন, এখানে আমি নুডলস বানানোর জন্য একটি প্লাস্টিকের বোতল ব্যবহার করব, আর বোতলের ছিপিটা একটা লোহা গরম করে ছিদ্র করে নিয়েছি। এখন বোতলের মধ্যে ব্যাটার ঢেলে নিতে হবে। একটা ফানেলের সাহায্যে ব্যাটার ঢালছি, তাহলে সুবিধা হবে। প্লাস্টিকের বোতল দিয়ে নুডলস বানালে খুব সহজেই তৈরি হয়ে যাবে। আমি জলের বোতল নিয়েছি, আপনারা যে কোনো প্লাস্টিকের বোতল দিয়ে কিন্তু এই কাজটা করতে পারবেন। বোতলটা ভর্তি করে ব্যাটার ঢেলে নিলাম। এবারে ছিদ্র করা ছিপিটা লাগিয়ে দিতে হবে। ব্যাস, সব কাজ কমপ্লিট। এবারে নুডলস তৈরি করে দেখাবো। চলুন দেখে নেওয়া যাক কীভাবে নুডলসগুলো তৈরি করতে হবে। তো দেখুন, এখানে আমি একটি ননস্টিকের তাওয়া নিয়েছি। তাওয়া বা কড়াই যে কোনো একটা নিলেই হবে। এখন সামান্য একটু সাদা তেল দিয়ে তাওয়াটা খুব ভালো করে মুছে নেব। একটুও কিন্তু তেল থাকা চলবে না, কাপড় দিয়ে খুব ভালো করে মুছে নিতে হবে।
তাওয়া হালকা গরম হলেই গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ব্যাটার দিতে হবে। বোতলটা উপর করে হালকা হালকা চাপ দিয়ে এইভাবে লম্বা লম্বা করে ব্যাটার দিয়ে দিতে হবে। দেওয়ার সঙ্গে সঙ্গে এগুলো রেডি হয়ে যায়। যখন দেখবেন যে হালকা একটু রংটা বদলে গেছে তখনই তুলে নিতে হবে। মানে এটা বানানো খুব সহজ। তাওয়ায় ব্যাটার দেওয়ার সঙ্গে সঙ্গেই রংটা বদলে যাবে, একদম সেকেন্ডের মধ্যে রেডি হয়ে যাবে। দেখুন কত লম্বা লম্বা নুডলস তৈরি হয়ে গেল। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রাখতে হবে, মিডিয়াম বা হাই রাখা চলবে না। হালকা আছে এগুলো বানিয়ে নিতে হবে। যখনই দেখবেন ব্যাটার দেওয়ার পর রংটা বদলে গেছে তখনই তুলে নিতে হবে। এবার থেকে বাচ্চারা নুডলস খাওয়ার জন্য বায়না করলে আর নুডলস কিনতে বাজারে যেতে হবে না। বাড়িতেই পরিষ্কার পরিচ্ছন্নভাবে নিজের হাতে বাচ্চাকে নুডলস তৈরি করে খাওয়াতে পারবেন। যার যেমনটা ইচ্ছা সেইভাবেই বানিয়ে নেওয়া যাবে। একটা গোল করে বানিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমার চ্যানেলে যদি এরকমই আরও নতুন নতুন রেসিপি আপনারা দেখতে চান তাহলে যেটা করতে হবে, আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে। যদি এখনও না করে থাকেন তাহলে আজই করে নিন। আর রেসিপির নোটিফিকেশান পাওয়ার জন্য পাশের বেল আইকনটিও অন করে রাখুন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে রাখুন। আসলে এই নুডলস বানানো কেউ একবার দেখলে ভীষণ উৎসাহিত হবে। আমার ছেলেটাও নিজের হাতে বানাতে চাইছে, তাই ওকে একটু দিয়েছি, ও বানানোর চেষ্টা করছে। খুবই উৎসাহের সঙ্গে এসেছে, দেখা যাক কেমন হয়। তবে রান্নার প্রতি কিন্তু আমার মতো ওরও খুব ভালোবাসা, মাঝে মাঝে আমাকে হেল্প করে। খুব সুন্দর হয়েছে। নিজের হাতে নুডলস বানাতে পেরে ভীষণ খুশি। আমি এক্ষুনি নুডলসটা রান্না করে ওদের খাওয়াবো। ততক্ষণ পর্যন্ত আপনারা একটু ধৈর্য ধরে দেখুন কেমন হচ্ছে। তো আমার কিন্তু নুডলস তৈরি করা হয়ে গেছে। সম্পূর্ণ ব্যাটার থেকে নুডলস তৈরি করে নিয়েছি, বেশ অনেকগুলো হয়েছে। এক বাটি ময়দা নিলে মোটামুটি 4-5 জনের জন্য আপনি নুডলস তৈরি করে ফেলতে পারবেন, অনেকগুলো তৈরি হয়। এখন রান্না করে দেখাচ্ছি। এইভাবে নুডলস তৈরি করে নিলে আর সেদ্ধ করার প্রয়োজন হবে না, সরাসরি রান্না করা যাবে। তো দেখুন, কড়াইয়ে দিয়ে দিয়েছি সাদা তেল। তেল গরম হবার পর পেঁয়াজ, গাজর আর ক্যাপসিকাম আমি লম্বা লম্বা করে আগে কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিয়েছি। এখন এগুলো নাড়াচাড়া করে একটু রান্না করে নিতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। নুডলস তৈরি করার সময় আমি লবণ দিয়েই তৈরি করেছিলাম। এখন সবজিতে যতটা লবণ দিতে হবে সেই পরিমাণ বুঝে হাফ চামচ মতো দিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে নাড়াচাড়া করে একটু রান্না করব, যেন সবজিগুলো হালকা নরম হয়ে যায়। সবজিগুলো নরম হয়ে এসেছে, আমি সাইডে সরিয়ে রাখলাম। এখানে দুটো ডিম ভেঙে ভেজে নেব। ডিম দিয়ে নুডলস রান্না করলে খেতে খুব ভালো লাগবে। আবার ডিমের পরিবর্তে চিকেন দিয়েও কিন্তু বানানো যাবে। যদি ডিম চিকেন কিছুই না দিতে চান তাও হবে, বাকি উপকরণগুলো দিয়ে একইভাবে বানিয়ে নেবেন, তাও কিন্তু খেতে খুব ভালো লাগবে। তো আমি এখানে দিয়ে দিলাম 3-4 চামচ সয়া সস আর দিয়ে দিলাম টমেটো সস। টমেটো সসের পরিমাণটা একটু বেশি দিয়েছি, একটু বেশি করে টমেটো সস দিলে খেতে অনেক বেশি ভালো লাগে।
এখানে 2 প্যাকেট দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিলে টেস্ট অনেক বেড়ে যাবে। এখন সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে হালকা আঁচে মিশিয়ে নিতে হবে। এবারে দিয়ে দেব নুডলস। এইভাবে যদি নুডলস রান্না করে দেওয়া যায় সবাই খেতে খুব পছন্দ করবে। তাছাড়া বাচ্চারা কিন্তু সবজি খেতেই চায় না। এর মধ্যে যদি বাচ্চাদের পছন্দের কোনো সবজি দিয়ে দেওয়া যায়, মানে একটু বেশি করে সবজি দিলে ওরা কিন্তু হাসি মুখে খেয়ে নেবে। আর নুডলসগুলো অনেকটাই লম্বা বলে আমি রান্নার সময় খুন্তি দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে দিয়েছি, যাতে বাচ্চাদের খেতে সুবিধা হয়। এবারে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেবার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে গরম গরমই পরিবেশন করে দেব। কতটা লোভনীয় হয়েছে দেখুন, দেখা মাত্র খেতে ইচ্ছে করবে। আজকের রেসিপিটা যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর হ্যাঁ, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আমি তাহলে আজকের মতো আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।